আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মুহতারাম হাজরিন, গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম স্বপ্নে মৃত ব্যক্তির সাথে সহবাস করলে কি হয়, স্বপ্নে সহবাস দেখলে কি হয়। তো এই বিষয়গুলা সম্পূর্ণ শেষ হয়েছিল। আজকে হচ্ছে স্বপ্নে বিবাহ দেখলে কি হয়, স্বপ্নে বিবাহের প্রস্তাব কিংবা বিবাহের যে বিষয়গুলো সেগুলো দেখলে কি হয়, আলোচনা বুঝতে মনোযোগ দিয়ে শুনতে থাকি ইনশাআল্লাহ। যদি কেউ স্বপ্নে দেখে যে সে জামাই সেজেছে কিন্তু মেয়েকে দেখে নাই এবং তাকে চেনে না, নামও উল্লেখ করা হয় নাই, তাহলে এর এই সম্ভাবনা রয়েছে যে সে মারা যাবে অথবা কাউকে মারবে। যদি মহিলা নির্দিষ্ট থাকে বা তাকে চিনে অথবা মহিলার নাম তার কাছে উল্লেখ করা হয়েছে, তাহলে এটা বিবাহের মত বোঝায়। যদি মহিলা নির্দিষ্ট থাকে বা তাকে চিনে অথবা মহিলার নাম তার কাছে উল্লেখ করা হয়েছে, তাহলে এটা বিবাহের মত বোঝায়। তো মেরা মোহতারাম হাজরিন, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমরা এই বিষয়গুলা খেয়াল রাখবো, আর আমাদের প্রত্যেকটা স্বপ্নে ব্যাখ্যা কি রয়েছে সেগুলা অবশ্যই আমরা মনোযোগ দিয়ে শুনবো এবং তারপর মিলিয়ে দেখব কি হয়। আর আমাদের স্বপ্নটা সবার কাছে না বলে যারা অভিজ্ঞ স্বপ্নের ব্যাখ্যা করতে পারে তাদের কাছে বলবো ইনশাআল্লাহ, অবশ্যই উপকৃত হব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের গুরুত্বপূর্ণ ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।